নমস্কার, Rimpa's Passion চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমরা চলে গিয়েছিলাম chakla dham। অনেকেই হয়তো জানো এটা লোকনাথ বাবার জন্মস্থান, এখানেই লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন। তো আমাদের বাড়ি থেকে প্রায় বাইকে দেড় ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছলাম এই চাকলা ধামে। তো পুজো দেওয়া হয়নি, যেহেতু অনেকটাই লেটে এসেছিলাম, তো আর পুজো দিতে পারিনি। তো তোমরা কারা কারা এই চাকলা ধামে এসছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে পুজো দেওয়ার জন্য সমস্ত ছোট ছোট দোকান রয়েছে, যেখান থেকে তুমি পুজোর ডালা কিনে পুজো দিতে পারো। আর হ্যাঁ, এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। তো তোমরা কারা কারা এখানে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার তো এই মন্দিরটা ঘুরে খুবই ভালো লেগেছে, ভেবেছি যে আর একটা দিন আসবো আর পুজো দিয়ে ভোগ খেয়ে তারপরই যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই পরে একটা ভিডিওতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।